কতটা পারফেক্ট হয়েছে নিজেরাই দেখুন। এভাবে শিশিটাকে উবুর করছি, দেখুন একটুও কিন্তু পড়ে যাচ্ছে না। জেলেটিন ছাড়াও যে এত সুন্দর জ্যাম বানানো যায়, সত্যি বন্ধুরা আপনারা যদি না বানান তাহলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন।
না।
দোকানের থেকে কিন্তু কোনো অংশে কম হয়নি, একদম অরিজিনাল দোকানের মতোই হয়েছে।
আমি যে
শিশিটার মধ্যে রেখেছিলাম সেটাও দেখুন কতটা সুন্দরভাবে বসেছে। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের ম্যাঙ্গো জ্যাম। বন্ধুরা, এখন কিন্তু বাজারে বেশ অনেক ধরনের জ্যাম পাওয়া যাচ্ছে, আর সেই জ্যামগুলো খেতে ভালো লাগলেও ওই জ্যামগুলো বেশি দিন ভালো রাখার জন্য ওরা কিন্তু কিছু রাসায়নিক জিনিস মেশায়। আর আজকের আমি জেলেটিন ছাড়া কোনো রকম রাসায়নিক জিনিস ছাড়াই কিন্তু জ্যামটা বানাবো। আর এই জ্যামটা কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনের জন্য কিংবা বড়দের ব্রেকফাস্টের জন্য খেতে পারবেন। আর এই জ্যামটা বানিয়ে কিন্তু আপনারা পুরো সারা বছর ধরে বাড়িতে রেখেও দিতে পারবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর আমার সঙ্গে থাকুন। আর আর এই জ্যামটা কিন্তু আপনারা খুব অল্প উপকরণে এবং কম খরচের মধ্যে বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং Facebook page থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করে ফেলি। ম্যাঙ্গো জ্যাম বানানোর জন্য আমি এখানে তিনখানা কাঁচা আম নিয়ে নিয়েছি। আপনারা যতটা পরিমাণে জ্যামটা বানাবেন ঠিক সেরকম মাপ করে কিন্তু আমটা নেবেন। প্রথমে আমি আমের খোসাটা ভালো করে ছাড়িয়ে নেব। আমগুলোকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এরকম একটা বড় ছিদ্রওয়ালা গ্রেটার দিয়ে কিন্তু আমগুলোকে গ্রেট করে নিতে হবে। একদম ছোট যে গ্রেটারটা হয় ওই গ্রেটারটা কিন্তু নেবেন না, একটু এরকম বড় ছিদ্রওয়ালা গ্রেটারটা নেবেন, তাতে কি হবে ভালো সুবিধা হবে। দেখুন আমগুলো কিন্তু একটু বড় বড় হয়ে পড়ছে। এবার আমি সরাসরি গ্রেট করা আমটা কড়ার মধ্যে দিয়ে দেব। আর কড়ার মধ্যে দেওয়ার আগে কিন্তু আমটাকে মেপে দিতে হবে। এখানে আমি একটা চার কাপ নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো কাপ কিংবা বাটি নিয়ে নেবেন, তবে মাপটা কিন্তু ঠিক মতো দেবেন। এক কাপ, আমি যে আমটা গ্রেট করেছি এখানে আমার দু কাপ হচ্ছে, পুরোপুরি দু কাপ হলো। এই দু কাপ আমের জন্য কিন্তু আমি চার কাপ জল দিয়ে দেব। আপনারা যে কোনো কাপ বা বাটিতে মেপে যখন আমটা নেবেন তখন কিন্তু যে পরিমাণ আমটা নেবেন তার ডবল পরিমাণ জলটা দিয়ে দেবেন। চার কাপ জল দিয়ে দিলাম। জলটা কিন্তু এর থেকে কমও দেওয়া যাবে না, আবার বেশিও দেওয়া যাবে না। এবার আমি কড়াটা উনানের ওপর বসিয়ে দেবো। উনান জেলে আমি কড়াটা উনানের ওপর বসিয়ে দিয়েছি। আর এখন কিন্তু ঢাকনা না দিয়েই আমটাকে সেদ্ধ করে নিতে হবে। আর যে জলটা আমি দিয়েছি ওই জলটা ফুটিয়ে কিন্তু দু কাপ করে নিতে হবে, মানে চার কাপ থেকে দু কাপ হাঁপাহাঁপি জল করে নিতে হবে। আর আজকে কিন্তু আমি এতটাই সহজ পদ্ধতিতে জ্যামটা আপনাদেরকে দেখাবো, মানে বানানোটা, আপনারা যারা রান্নায় নতুন তারাও কিন্তু খুব সহজেই জ্যামটা বানিয়ে নিতে পারবেন। জলটা মরে কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। আর আমগুলো দেখুন ভর্তা ভর্তা হয়ে গেছে, বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। আর এই আমগুলো কিন্তু জলের মধ্যে একদম ঘেঁটে ফেললে হবে না, এরকম গোটা গোটাই থাকবে। এবার আমি কড়াটাকে নামিয়ে নেব। এখন আমি সেদ্ধ করে রাখা আম আর আমের রসটাকে আলাদা করে নেব। আজকে কিন্তু আমি এই আমগুলোকে নেব না, শুধুমাত্র আমের এই রসটাকে নেব। আর এই আমগুলোকে আমি বাড়িতে চাটনি বানিয়ে নেব। এটার মধ্যেও কিন্তু এখনও পর্যন্ত রস রয়েছে, সেই জন্য এরকম চামচ দিয়ে একটু সরিয়ে সরিয়ে রসটাকে বের করে নেব। তবে কিন্তু আমটাকে আমি ঘেঁটে ফেলবো না। আবারও আমি কড়াটা ধুয়ে উনানের ওপর বসিয়ে দিয়েছি। আর আমি যে আমের জুসটা বের করে রেখেছিলাম আবারও আমি মাপ করে কড়াইতে দিয়ে দেব। আর সেই একই কাপ নিয়েছি, কাপ মেপে আমি জুসটা দিয়ে দেব। দু কাপ হয়েছে আর এরকম অল্প একটু হয়েছে। একদম মাপামাপি করে তো আর জুসটা বের করা যায় না, সেজন্য দু কাপ হয়ে আর অল্প একটু হয়েছে, ওটা হতেই পারে কম বেশি। এবার আমি ওই জুসটার মধ্যে দিয়ে দেবো চিনি, আর চিনিটা ওই কাপ মেপেই দেবো। যতটা পরিমাণে জুস নিয়েছি ঠিক ততটা পরিমাণে আমি চিনি দিয়ে দেবো।
আরও একটু দিতে হবে, আমি দু কাপ আর অল্প একটু চিনি দিয়ে দেব। আমি আরও হাফ কাপ চিনি নিয়ে নিয়েছি, টোটাল দু কাপের একটু বেশি চিনি নিয়েছি। এবার চিনিটাকেও দিয়ে দেব, আর ওর সাথে দিয়ে দেব সামান্য অল্প একটু লবণ। এবার আমি জুসটাকে ভালো করে ফুটিয়ে নেব আর চিনিটাকে ভালো করে গলিয়ে নেব। চিনিটা গললে কিন্তু জুসটা আরেকটু পাতলা হয়ে যাবে, তাই জাল দিয়ে কিন্তু ঘন করে নিতে হবে। আমের জুসটাকে ফুটিয়ে ফুটিয়ে আমি কিন্তু অনেকটাই ঘন করে নিয়েছি। আর আপনারা এই জেলিটাকে কিন্তু এরকম কালারে রাখতে পারেন। আবার দোকানে যে কাঁচা আমের কালারের জেলিটা পাওয়া যায় সেরকম কালার আনার জন্য আপনারা একটুখানি গ্রিন food কালার দিয়ে দিতে পারেন। আমি এখানে ঠিক এক ফোঁটা গ্রিন food কালার দিয়ে দেবো, সামান্য অল্প একটু। যদি আপনাদের পছন্দ থাকে তাহলেই দেবেন, তা না হলে কিন্তু দিতে হবে না। এবার আমি food কালারটাকে ভালো করে মিশিয়ে নেব জুসটার সাথে। আর এখানে আমি দিয়ে দেব এক চামচের মতো ভিনিগার। এই ভিনিগারটা দেওয়ার ফলে কিন্তু এই জ্যাম বা জেলিটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আবারও আমি জাল দিয়ে দিয়ে আরেকটু ঘন করে নেব। এইভাবে নাড়তে নাড়তে কিন্তু আমার বেশ জেলির মতো হয়ে যাবে। আর কালারটা দেখুন একদম হালকা কালার হয়েছে, দেখতে কিন্তু ভালো লাগবে। জেলির জন্য আমের মিশ্রণটা কিন্তু আমার একদম রেডি। দেখুন ঘনত্বটা এখন একটু পাতলা মনে হলেও যত ঠান্ডা হবে তত কিন্তু জেলিটা আরেকটু ঘন হয়ে যাবে। তাই এখন আমি কড়াটা নামিয়ে নেব, আর বেশি জাল দেব না। আর আপনারা জেলিটা বানানোর সময় কিন্তু অবশ্যই উনানের আঁচটা কমিয়ে তারপর জেলিটা বানাবেন। জেলির জন্য ঘনত্বটা পারফেক্ট রয়েছে কি না আর একটু সহজভাবে বোঝার জন্য একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এখান থেকে একটু তুলে নিয়ে আঙুলের সাহায্যে যদি একটু এরকম করা যায়, দেখুন একটা চিটচিটে ভাব চলে এসছে কিন্তু। এই দেখুন একটা তারের সৃষ্টি হচ্ছে। এরকম চিটচিটে ভাব চলে আসবে তখনই কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে, মানে একটা পাত্রের মধ্যে করে ঢেলে নিতে হবে। আর এই জেলিটা বসানোর জন্য এখানে আমি একটা কাঁচের বয়াম নিয়ে নিয়েছি, শিশির ছোট্ট, আর একটা কাঁচের গ্লাস। আর এটা কিন্তু গরম অবস্থাতেই ঢেলে দিতে হবে। আর যে পাত্রের মধ্যে বসাবেন সেই পাত্রটা কিন্তু নাড়া যাবে না বা ঢালা যাবে না, একেবারেই দিয়ে দিতে হবে। এই শিশিটা কিন্তু আমি রেখে দেবো, সেজন্য একদম ভর্তি ভর্তি করে নিলাম। আর যেটা এক্সট্রা রয়ে গেছে সেটা কাঁচের গ্লাসের মধ্যে করে আমি ভরে নেব।
দুটো পাত্রের মধ্যেই কিন্তু আমি জেলিটাকে ভরে নিয়েছি। এবার আমি এই দুটোকে নিয়ে এই রকমভাবেই কিন্তু নর্মাল জায়গাতেই রেখে দেবো প্রায় তিন থেকে চার ঘন্টার জন্য। কোনো রকমভাবে কিন্তু ফ্রিজে রাখবো না। ম্যাঙ্গো জ্যাম বা জেলি আমার কিন্তু একদম রেডি। আর কত সুন্দর হয়েছে দেখুন, এমনি বাইরে থেকে তো দেখেই বোঝা যাচ্ছে যে কালারটা কত সুন্দর এসছে। আর আমি এইভাবে শিশিটাকে উবুর করছি দেখুন, একটুও কিন্তু পড়ে যাচ্ছে না। তাহলে কতটা সুন্দর হয়েছে। জেলেটিন ছাড়াও যে এত সুন্দর জ্যাম বানানো যায়, সত্যি বন্ধুরা আপনারা যদি না বানান তাহলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। দেখুন, এবার আমি একটা ব্রেডের মধ্যে লাগিয়েও আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা ভালো হয়েছে। এই দেখুন, আবারও কাটছি দেখুন চামচ দিয়ে। দোকানের থেকে কিন্তু কোনো অংশে কম হয়নি, একদম অরিজিনাল দোকানের মতোই হয়েছে। এবার আমি ব্রেডের মধ্যে লাগাচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে নিজেরাই দেখুন। বাচ্চাদের টিফিনে যদি ব্রেডের মধ্যে এরকম জ্যাম লাগিয়ে দেয়া যায় তাহলে কিন্তু ওরা ভীষণ খুশি হয়ে যাবে। আর আমরা বড়রাও কিন্তু অনেক সময় ব্রেকফাস্টে কী খাবো কী খাবো করে ভাবনায় পড়ে যাই, তখন এরকম বাড়িতে যদি জ্যাম থাকে তাহলে ব্রেডের সাথে দিয়ে কিন্তু ভীষণ ভালোভাবে খেয়ে নেওয়া যায়। আমি যে শিশিটার মধ্যে রেখেছিলাম সেটাও দেখুন কতটা সুন্দরভাবে বসেছে। এই জ্যামটাকে যদি আপনারা ফ্রিজে রেখে খেতে চান তাহলে কিন্তু পুরো এক বছর পর্যন্ত ভালো থাকবে, ফ্রিজে রাখতে হবে। আর যদি ফ্রিজ ছাড়া রাখেন তাহলে চার থেকে ছ মাস পর্যন্ত ভালো থাকবে। আমার তো খেতে ভীষণ ভালো লাগছে, তবে আপনাদেরকেও বলছি শুধু দেখলে হবে না, আপনারা নিজেরাও কিন্তু বাড়িতে বানাবেন, বানিয়ে খাবেন, খেয়ে দেখবেন কতটা সুন্দর হয়। আর আমার আজকের এই ম্যাঙ্গো জ্যাম বা জেলি রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে। নতুন কাউকে যদি খাওয়ান না তাহলে বিশ্বাসই করতে পারবে না সে যে এটা দোকান থেকে কিনে আনা হয়েছে না বাড়িতে বানানো হয়েছে।